আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমি আপনাদের মাত্র 5 মিনিটে 3টি ডিম ও 4 পিস পাউরুটি দিয়ে খুব সহজে চটজলদি সকাল ও বিকালের নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। খুবই অল্প সময়ে ও অল্প উপকরণে এই রেসিপিটি তৈরি করা যায়, যা পরিবারের সবাই পছন্দ করবে। নিয়ে নিচ্ছি আপনার স্বাদ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। ইচ্ছা করলে অ্যাভয়েড করতে পারেন। লবণ, পেঁয়াজের কলি থাকলে হাতের কাছে দিবেন, না থাকলে নাই। আর দিয়ে দিচ্ছি 3টি ডিম। ওই যে বলে রাখছিলাম না 3টি ডিম, সে 3টি ডিম এবার ভালো করে ফেটে নিব। ভালো করে ফেটলে প্রত্যেকটা মশলা ডিমের ভিতরে ঢুকবে আর ভাজার পরেও ভালো লাগবে। আর সব সময় একরকম নাস্তা খেতে সকালে ভালো লাগে না, একটু ব্যতিক্রম করলে বাচ্চারাও পছন্দ করে, পরিবার সবাই পছন্দ করে। আর এই নাস্তাটা এভাবে বানালে একবার বানালে চারজন আমরা অনায়াসে খেয়ে ফেলেছি। খুব সুন্দর আর খুব মজা লেগেছে, প্রত্যেকটি বাইট ছিল জাস্ট ওয়াও। আর হুট করে মেহমান আসলেও আপনি এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন, তারা খুবই পছন্দ করবে আর পরিবারের সবাই তো পছন্দ করবেই। আর নিয়ে নিচ্ছি এই যে চিজ, আমার কাছে ফ্রিজে ছিল সেই চিজগুলো, চিজ স্লাইসগুলো মাঝে দিব আমি। আর তেল দিব, একটু বেশিই লাগবে, এটা তো ডিমটা আপনার ভাজতে হবে, আর কম কম তেল দিলে পুড়ে যাবে, তাই আমি প্রায় 1 চামচ তেল দিয়ে দিলাম বড় চামচটার। তেলটা গরম হয়ে গেলে ভালো করে ডিমের মিশ্রণটা দিয়ে একদম পুরো তাওয়া জুড়ে ছড়িয়ে দিব। আর ব্রেডগুলোকে আমি কিভাবে দিচ্ছি স্ক্রিনে দেখানো নিয়মই দিবেন। আর আপনি ঘরে থাকা যে কোনো ব্রেড দিয়ে বানাতে পারবেন। এটা কয়েকদিনের ব্রেড, ফ্রিজে থাকা ব্রেড দিয়ে বানালেও ভালো লাগে। তাজা ব্রেড হতে হবে এমন কোনো কথা নেই। আমি তো আমার ফ্রিজে ব্রেড ছিল সেটা দিয়ে বানিয়েছি। আর এইভাবে করে পাউরুটিগুলোকে ডিমের মিশ্রণে উল্টে পাল্টে দিব, যেন প্রত্যেকটা পিঠেই ডিমের মিশ্রণটা লাগে। আর এখানে তো ডিম বেশি, ভালো করে যখন ভাজা হবে মিডিয়াম লো হিটে রাখবো। ভালো করে যখন ভাজা হবে আপনি আমার দেখানো নিয়মে এভাবে উল্টে দিবেন, কোনো সমস্যাই নাই, ডিম কিন্তু ভেঙে যাবে না, কারণ এর ডিমের পুরটা তো বেশি। ভালো করে ভাজা হলে আপনি দেখবেন চেক করে নিচে দিয়ে হয়েছে কিনা, তারপরে উল্টে দিবেন। উল্টে দিয়ে তারপর আমার দেখানো নিয়মে আবার উল্টে দিবেন। উল্টে দেওয়ার পরে এবার আমি ওই যে চিজ স্লাইসগুলো আছে না, সেগুলো এবার দিয়ে দিব। আমি ডিপের থেকে একটু আগে বের করেছিলাম তো, আপনারা যখন দিবেন ঠিক তখনই বের করে কেটে সাথে সাথে দিলে আর এটা এরকম ভেঙে যাবে না। আমি একটু আগে বের করেছিলাম তো এর জন্য ভেঙে গিয়েছে। যাক, আর মাঝখান দিয়ে পাউরুটির এখানে একটা কাটা দিতে পারেন, আমি দেইনি। তারপর এভাবে ভাঁজ দিয়ে দিলাম। আপনি কাটা দিয়েও ভাঁজ দিতে পারেন, তাহলে সুবিধা হবে। আর আমি এভাবে করে দিলাম। আর এবার আমি স্ক্রিনে দেখানো নিয়মে এভাবে কেটে আমি এটাকে দুই ভাগ করে ফেলছি। এবার আমি এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করব এভাবে চেপে চেপে। আর ভিতরে চিজটা তো জানি ভালো করে হিটে নরম হয়ে যায়, সেই জন্য এরকম চেপে চেপে আমি একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এবার আমি আমার মন মতো সাইজে কাটছি। আপনি আপনার মন মতো সাইজে কেটে সস দিয়ে পরিবেশন করতে পারেন, শসা দিয়ে পরিবেশন করতে পারেন, যার যার ইচ্ছা। আমি আমার মন মতো সাইজে কাটলাম।
দেখুন কি সুন্দর হয়েছে আমার এই ইয়াম্মি নাস্তা, দেখতে কি ইয়ামি হয়েছে দেখেছেন? তো এই সকাল বিকালের নাস্তাটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার পাশে সাবস্ক্রাইব বাটন টিপ দিয়ে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।